আমরা অল্প অল্প করে কাঁচামাল দিব এখানে। দেখেন একদম ঝুরঝুরে যে পাস্তা সেটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, বিজনেস বাংলার আরও একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। আপনি কি এমন কোনো উৎপাদনমুখী প্রোডাক্ট তৈরি করতে চান যেটা আপনি বাসায় বসে উৎপাদন করতে পারবেন এবং এমন একটি প্রোডাক্ট যেটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় চাহিদা রয়েছে? তাহলে আমাদের আজকের ভিডিওটির সাথেই থাকুন, কারণ আজকে আমরা আপনাকে এমনই তিনটি মেশিনের সাথে পরিচয় করে দেব যে মেশিনগুলো আপনি খুবই ছোট জায়গায় ছোট পরিসরে বসিয়ে খুবই চাহিদা সম্পূর্ণ একটি প্রোডাক্ট তৈরি করতে পারবেন। আর প্রোডাক্টটা হচ্ছে পাস্তা। পাস্তা এমন একটা খাবার যেটা রেস্টুরেন্ট, ফুড কার্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু খাবার হিসাবে বিক্রি করা হয়। এছাড়া বাসাবাড়িতেও কিন্তু পাস্তার রয়েছে ব্যাপক চাহিদা। তাই আপনি যদি পাস্তা তৈরি করতে চান এবং ছোট আকারে পাস্তা উৎপাদন করতে চান তাহলে আমাদের আজকের ভিডিওটির সাথেই থাকুন, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এমনই তিনটি মেশিন দেখাবো যে মেশিনগুলোর মাধ্যমে আপনি ছোট পরিসরে পাস্তা তৈরি করতে পারবেন। বিজনেস বাংলায় নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা আমাদের ভিডিও শুরু করি। তো আপনি যদি পাস্তা তৈরি করতে চান আপনার একদম প্রধানত তিনটি মেশিন প্রয়োজন হবে। প্রথমত লাগবে পাস্তার কাঁচামাল মিক্স করার জন্য মিক্সচার মেশিন, এরপর লাগবে পাস্তা এক্সক্লুডার মেশিন যেটা দিয়ে আপনি পাস্তা তৈরি করবেন, এরপরে পাস্তাগুলো শুকানোর জন্য আপনার একটি ড্রায়ার মেশিন দরকার হবে। তো সবার প্রথমে আপনি দেখতে পাচ্ছেন ছোট আকারে যদি আপনি করতে চান আমরা এই তিনটা মেশিনের একটা প্যাকেজ সাজিয়েছি। এটা হচ্ছে পাস্তা ড্রাই করার জন্য পাস্তা ডিহাইড্রেটর মেশিন, এরপরে এটা হচ্ছে পাস্তা তৈরির এক্সক্লুডার মেশিন যেটাকে আমরা pasta making machine বলি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যারেল মিক্সচার, এটা হচ্ছে পাস্তার যে কাঁচামাল আছে সেটা হচ্ছে যে মিক্স করার জন্য প্রয়োজন হবে। তো আমরা পাস্তা তৈরি করার জন্য সাধারণত হচ্ছে ময়দা, ডিম, তেল, পানি, লবণ এই ধরনের উপকরণগুলো প্রয়োজন হয়। আমরা শুধুমাত্র আজকে হচ্ছে যে আপনাদেরকে ময়দা দিয়ে তৈরি করে দেখাবো। তো সবার প্রথমে আমরা মেশিনটা চালু করার জন্য মেশিনের ভিতরে হচ্ছে যে এরকম মোটরের লাইন দেওয়া আছে। আমরা হচ্ছে যে সবার প্রথমে মোটরের লাইনটা হচ্ছে যে এখানে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে পাওয়ার সুইচ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ক্লিক করলে আমাদের হচ্ছে যে দেখতে পাচ্ছেন মিক্সচারটা হচ্ছে যে চালু হয়ে গেছে। তো সবার প্রথমে হচ্ছে যে আমরা এখানে ময়দা দিয়ে নিচ্ছি। এখানে আপনি একসাথে অনেক করে ময়দা দিতে পারবেন। ময়দা দেওয়ার পরে আমরা একটু তেল দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এরপরে হচ্ছে যে আমরা অল্প করে পানি দিব। পানিটা হচ্ছে যে আমাদেরকে অল্প অল্প করে দিতে হবে, তা আমরা আর দিব না। এরপরে হচ্ছে যে আমরা এটার ঢাকনা লাগিয়ে আমরা হচ্ছে যে মেশিনটা অন করে দিব। এটা এভাবে চাপ দিলে একটু জমতে হবে, তা আমাদের আরও সামান্য একটু পানি অ্যাড করতে হবে। এটা কিন্তু পুরোপুরি পানি না, আমরা এটা অল্প অল্প করে দিচ্ছি। তো দেখেন আমাদের মোটামুটি এটা রেডি হয়ে গেছে। এখন যদি আমরা এটা চাপ দিই দেখেন এটা কিন্তু জমে যাচ্ছে। তো আমাদের কাঁচামাল ধরেন যে মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, আমরা হচ্ছে যে এটা অল্প করে খুলবো। খুলে হচ্ছে যে এই যে মেশিনটা চালু করে দিলে আমাদের দেখেন প্রোডাক্ট কিন্তু বের হয়ে যাচ্ছে।
তো দেখেন আমাদের কিন্তু কাঁচামালটা আমরা সম্পূর্ণ হাতে মিক্স করে ফেলেছি। এই যে এটা হচ্ছে আমাদের মিক্সচার। এখন হচ্ছে যে এই মিক্সচারটা হচ্ছে যে আমরা এই পাস্তা মেশিনে দিব। তো আমরা হচ্ছে যে আমাদের পাস্তা বানানোর মেশিন চালু করেছি। এই মেশিনটা আমাদের 4 থেকে 5 মিনিট চালিয়ে রাখতে হবে। এরপরে হচ্ছে যে আমরা সামান্য সামান্য করে পাস্তার যে কাঁচামাল সেটা দিব। তো আমরা কিছু সময় ধরে আমাদের মেশিনটা চালিয়েছি। এখন হচ্ছে যে আমরা অল্প অল্প করে কাঁচামাল দিব এখানে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন সুন্দর পাস্তাগুলো যে আছে সেগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখেন আমাদের অনর্গল পাস্তাটা কিন্তু তৈরি হচ্ছে। এখন এই পাস্তাটা হচ্ছে যে আমরা এভাবে ট্রেতে নিব। ট্রেতে নিয়ে আমরা পাস্তাটাকে আরো শুকিয়ে ফেলবো। এটা ডাইস চেঞ্জ করে আপনি হচ্ছে যে আরো বিভিন্ন ধরনের পাস্তা হচ্ছে যে তৈরি করতে পারবেন। তো এভাবে হচ্ছে ঘন্টা আপনি 15 থেকে 20 কেজি পাস্তা এই মেশিনটা দিয়ে তৈরি করতে পারবেন। এই যে পাস্তাগুলো তৈরি হচ্ছে, পাস্তাগুলো হচ্ছে যে সরাসরি ট্রেতে নিয়ে নিচ্ছি। ট্রেতে নিয়ে এই পাস্তাগুলো এখন আমরা দিয়ে দিব এই যে ড্রায়ার মেশিনের মধ্যে। যে এটা হচ্ছে ড্রায়ার মেশিন, এই যে ড্রায়ার মেশিনের মধ্যে আমরা পাস্তা দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে যে পাস্তাগুলো এই যে ট্রের মধ্যে নিলাম, দেখেন একসাথে কিন্তু 1 কেজির মতো, হাফ কেজির মতো পাস্তা ট্রেতে নেওয়া যাবে। এভাবে ট্রেতে নেওয়ার পরে আমরা কি করব দেখেন, আমরা ট্রেটা দিলাম, দেওয়ার পরে আমরা মেশিনটা অন করে দিব। তো আমরা হচ্ছে যে এই মেশিনটাতে আমাদের পাস্তা দিলাম, পাস্তা দেওয়ার পরে যে এখানে 30 মিনিট দিয়ে দিচ্ছি আর টেম্পারেচার 80 ডিগ্রি দিয়ে দিচ্ছি। এখন আমাদের মেশিনটা চালু হয়ে গেছে। আমাদের এই পাস্তাটাকে আমরা প্রায় 40 মিনিট পর্যন্ত শুকিয়েছি। শুকানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন একদম যে ঝুরঝুরে পাস্তা, এটা কিন্তু আমাদের এখন তৈরি হয়ে গেছে। দেখেন একদম ঝুরঝুরে যে পাস্তা সেটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো এখানে আপনারা যে পাস্তাটা দেখতে পাচ্ছেন এটা দেখেন একদম ঝুরঝুরে পাস্তা। পাস্তাটা যখন মেশিন থেকে তৈরি হয় তখন কিন্তু এটা অতটা ঝুরঝুরে থাকে না, এটা ভেজা ভেজা থাকে। আপনি যখন শুকিয়ে নেবেন এটার আর্দ্রতা অনেক কমে যাবে এবং আপনি এটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। এখন এই পাস্তাটাকে আপনি চাইলে যে কোনো পাউচে প্যাক করতে পারেন, আপনার ব্র্যান্ডের নামে প্যাক করতে পারেন, করে বিভিন্ন জায়গায় হচ্ছে যে আপনি এটা দিতে পারেন। এছাড়া হচ্ছে যে আপনার যদি পাস্তার দোকান থাকে কিংবা যদি আপনার রেস্টুরেন্ট থাকে, সেখানে যদি আপনার পাস্তার প্রয়োজন পড়ে সেখানে কিন্তু আপনি এই পাস্তাটা তৈরি করে আপনি হচ্ছে যে কাস্টমারকে সরাসরি প্রেজেন্ট করতে পারেন, অর্থাৎ খাওয়াতে পারেন। তো আমাদের পাস্তাটা কিন্তু একদম সাদা কালারের। আমরা এখানে আরেকটা র মেটেরিয়ালস তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এটাতে একটু কালার ইউজ করাতে এটা কিন্তু হলদে কালার হয়ে গিয়েছে ফুড কালার ইউজ করাতে। আমরা ফুড কালারের পরিবর্তে হলুদ ইউজ করেছি, এটা জাস্ট ট্রায়াল করার জন্য, এখন আবার একটু ট্রায়াল হবে। তো এভাবে আপনারা যারা চিন্তা করছেন যে ঘরে বসে কিছু ছোটোখাটো জিনিস করবেন, আপনারা কিন্তু চাইলে এই তিনটা যে মেশিনের প্যাকেজটা আপনারা দেখেছেন, এই তিনটা মেশিনের প্যাকেজ দিয়ে কিন্তু আপনি চাইলে পাস্তা প্রোডাকশন করতে পারেন। এখানে যে প্যাকেজটা দেখেছেন এখানে মিক্সচার দিয়ে প্রতি ঘন্টায় আপনি 100 কেজি পর্যন্ত মিক্স করতে পারবেন।
পাস্তা বানানোর মেশিন দিয়ে ঘন্টায় 30 থেকে 40 কেজি পাস্তা বানাতে পারবেন। এটা বড় আছে, ছোট আছে। এবং যে ফুড ডিহাইড্রেটর মেশিন, এটা দিয়ে হচ্ছে যে আপনি একসাথে 6 থেকে 10 কেজি শুকাতে পারবেন। এটা আরও বড় মেশিন আছে, এটা দিয়েও চাইলে আপনি আরও বেশি করে শুকাতে পারবেন। এটা দিয়ে কিন্তু পাস্তার বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়, আমরা ভিডিওতে দেখিয়েছি। একই মেশিন দিয়ে আপনি ডাইস পরিবর্তন করে বিভিন্ন ডিজাইনের পাস্তাগুলো করতে পারেন। তো আপনারা যারা এই পাস্তা তৈরির মেশিন সংগ্রহ করতে চান, এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশান অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারগুলোতে যোগাযোগ করে এই মেশিন সম্পর্কে সরাসরি জেনে নিতে পারেন, কিংবা আমাদের শোরুম ভিজিট করে এই মেশিনগুলো সরাসরি দেখে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো বন্ধুবান্ধব এরকম পাস্তা তৈরি করতে চায় তাকে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।